মৃত্যুর মিছিলে তুমি জীবনের দীপ্ত তরবারি, এ কথা নতুন করে তোমাকে জানাতে হবে নাকি? এ কথারই ঢেউ নিয়ে কখন ছেড়েছে নীড় পাখি, উন্মুক্ত আকাশ তলে তোমারই বন্দনা শুনি। নারী, যখন সুতীব্র শীতে সরীসৃপ আমার হৃদয়, অথবা দারুণ রৌদ্রে পিপাসার্ত কণ্ঠের প্রহরী, তখনই তোমার কথা বর্ষার বৃষ্টির মতো ঝরি আমাকে প্রশান্ত করে আর করে উজ্জ্বল অক্ষয়। এবং যখন রাতে তারকারা রূপালী অক্ষরে আকাশের নীল বুকে স্বর্গের মহিমায় হয় লিখা, তখনও তোমার স্মৃতি জীবনের অনির্বাণ শিখা, অরণ্যে পথের মতো আশ্বাসের আলো হয়ে ঝরে। সে কথা ভুলো না তুমি, ভুলো না পাথর চাপা ঘাসে তোমারই সৌহার্দ্য। নারী, ঈশ্বর শিশুর মতো হাসে। ধন্যবাদ।